আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনাদের জন্য Sana safinaz-এর। এটা হচ্ছে একেবারে আপডেট একটা কালেকশন Sana safinaz-এর, মানে পার্টি দুপাট্টা পাবেন এই ড্রেসের সাথে, জামদানি ওয়ার্ক রয়েছে প্রোডাক্টটা খুব সুন্দর, মানে সুতির মধ্যে 100% সুতির মধ্যে দুইটা কালার আমরা অ্যাভেলেবেল পাবো। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো। দুইটা ড্রেস আছে, মানে একটা ক্যাটালগেই আপনারা দুইটা ড্রেস পাবেন, যে ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে। অরিজিনাল Sana safinaz, দেখুন কত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা। দুইটা কালার আছে, এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু আমরা সুতার কাজ করা পাবো, জামদানি স্টাইলে সুতার কাজ করা। এই সাইডটাতে আমরা চমৎকার একটা কাটওয়ার্কের ডিজাইন পাবো এবং হাতাটা যদি একটু আপনাদেরকে দেখায়, হাতাটা খুব চমৎকারভাবে কাজ করা হয়েছে সুতির উপরে, 100% কিন্তু পিওর সুতির মধ্যে থাকবে। আর দোপাট্টা দেখুন না কত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা থাকবে চমৎকার প্যাটার্নের দোপাট্টা। এই যে দোপাট্টাটা হচ্ছে এটা হবে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে 100% কটনের মধ্যে, দোপাট্টাটা থাকবে ফেন্সি দোপাট্টা। আসলে দোপাট্টাটা খুব সুন্দর তো বারবার দোপাট্টার কথা চলে আসে, মানে ফেন্সি একটা দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে আমরা। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, দুইটা কালার আছে, অ্যাশ আর হচ্ছে পার্পেল কালার। এই যে এটা হচ্ছে পার্পেল কালারটা। প্রত্যেকটা ড্রেস আপনারা মাথা নষ্ট করা প্রাইজে পাবেন, মাত্র 1500 টাকাতে এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, যেটা হচ্ছে ঈদ কালেকশন। পূর্ণিমা শাড়িজের একেবারে একটা লেটেস্ট ঈদ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু সুতার কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। আর এই ক্যাটালগটা হচ্ছে অরিজিনাল Sana safinaz, এটা Sana safinaz-এর মানে পার্টি দোপাট্টা পাবেন। দেখুন কত সুন্দর কন্ট্রাস্ট পার্টি দোপাট্টা আছে, খুব চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি। তো কালারগুলো দেখুন না, 1500 টাকায় এত সুন্দর কালার কম্বাইনের ড্রেস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 1500 টাকা করে। ক্যাটালগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, প্রত্যেকটা ক্যাটালগের মতো হুবহুব ড্রেস হবে 1500 টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।